আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাংবাদিক যেরকম বলে একটু কথা কয় কয় আমরাও চেষ্টা করতেছি অ্যাঁ বলার, ঠিক আছে না? হ্যাঁ, এইভাবেই অ্যাঁ। এই দেখেন কত সুন্দর একটা জায়গা, গ্রামের দৃশ্য। হ্যাঁ, এই যে অনেক রোদের তাপ তো, প্রখর তাপমাত্রা আজকে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলছে বড়াইগ্রামে, রাজশাহীতে, রাজশাহী নাটোর বড়াইগ্রাম। হ্যাঁ, আমরা এই যে মাঠের ভিতরে আছি, অনেক ক্লান্ত হয়ে গেছি রোদের তাপে, তাই একটা ছোট্ট বট গাছ না পাইকর গাছ, যাই হোক বট পাইকর গাছের নিচে ঠান্ডা জায়গা, এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। আর দাদা আপনি কি করছেন? দাদা দাদা কি বলছেন? বলেন বলেন, কিছু বলেন, আপনি কি করছেন?
আমি তো দুবাইয়ের খেজুর খাতে ব্যস্ত।
দুবাইয়ের খেজুর খেতে ব্যস্ত? আরে একটু ফ্ল্যাশ চালু করি দাদা, আপনাকে একটু স্পষ্ট দেখা যাবে। হ্যাঁ দাদা, ফ্ল্যাশ চালু করেছি, হ্যাঁ বলেন। দুবাইয়ের খেজুর খেতে ব্যস্ত। তো চলেন আপনাদের সাথে আমি একটা নতুন জিনিস পরিচয় করে দিব, সেটা হচ্ছে তিলের জমি। তিলের জমি আমি আজকে নতুন শুনলাম যে এটা তিলের জমি। ওই যে দূরে দেখা যাচ্ছে, একটু রোদের ভিতরে যেতে চাচ্ছি না যদিও, তাও যাই আপনাদের আপনাদের দেখানোর জন্য আমি সেই উদ্দেশ্যে যাচ্ছি।
আসেন দর্শক, আপনাদের যাবে যাবে যৌবনের যৌবনের সমস্যা, যাবে যাবে যৌবনের সমস্যা, তারা এই গাছের এই ফুল টুক্কা যদি আপনি একটা মিষ্টি মশলা পানের সাথে খেতে পারেন, আপনাদের যৌবন দশ মিনিটের মধ্যে যৌবন আপনার তরতাজা হয়ে যাবে।
কিসের সমস্যা? হ্যাঁ তুই কি
দর্শক, এই মুরব্বীর কথাটা
এই হেকিম, হেকিম তুহিন, হেকিম তুহিনের কথা শুনবেন তো মারা যাবেন আপনারা।
এই মুরব্বীর কথাটা মেনে রাখবেন। এই গাছের নাম হলো শ্যালা আংটিস।
এই গাছের নাম কি? আরে না, এই গাছের নাম আছে।
এই গাছের নাম হলো শ্যালা আংটিস।
না না করতে পারিস না, ভালো করে নাম কয়। এই গাছের নাম কি জানিস? হ্যাঁ? আরে না, ভাঙকল হিজরুনের গাছ। হ্যাঁ আচ্ছা, এই যে মেন বড় হেকিমের সাথে পরিচয় করাই দিই। হ্যাঁ হেকিম সাহেব বলেন, এর নাম কি?
হিজরুল
এই গাছের পাতা ডোকা খেলে কি হয় কন তো জানেন?
সে বলতেছে শিষ্য থেকে শোনো, গুরু যদি সব কাম করে তাহলে তো হইল।
বেদব এইসব তো চল, ওই তিলের জমি পরিচয় করে দিয়ে আসো, আসো গাইজ আসো, তিলের জমি, তিলের জমি পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে, ঠিক আছে? কেউ হাহা দিবেন না, আগে বলে রাখি, কেউ হাহা দিবেন না ভিডিও দেখে, তাহলে কিন্তু খবর আছে, মামলা করবো আপনাদের নামে। এই যে হলো তিলের জমি, এই হলো তিলের গাছ। রোদের তাপ থাকবো না তিলের জমির মধ্যে, সময় দাঁড়ায় কথা বলি। কেউ যদি হাহা দেন আমি তার নামে মামলা করব। কি বলো তোমরা? হাহা দেওয়াই যাবে না, খালি লাভ রিয়াক্ট দিবেন আর কমেন্ট করবেন সুন্দর সুন্দর ভালো ভালো।
দর্শক, আবার তো সেই লাগছে, মনে হচ্ছে গাছের উপরটা নাম লাভ নেই।
ভালো বাতাল আরেক নাম ভাই বাদাল, ভাই বাদাল, ভাই বাদাল,
নাম বাই বাড়া লাভ দেওয়া লাগবে।
লাভ দেওয়া লাগবো। হ্যাঁ?
হুম,
ভালোবাসার আরেক নাম কি? আরে
ভাই বাদাল, ভাই বাদাল।
আল্লাহ,
ভালোবাসার আরেক নাম ভাই বাদাল।
বারে বাসার আরেক নাম ভাঙচুর। আল্লাহ।
আমার গাড়ি ফেলা দিবে।
এ এই শোন শোন শোন, তোরা যে লাফালাফি করতেছ, বাড়ি যাবো না কখন? আড়াইটা বাজে। ভালোবাসার আরেক নাম ভাঙচুর। হা দিলে কিন্তু খবর আছে, মামলা করব, মামলা করবো একদম।
চলেন চলেন।
চলেন চলেন, যে কাজে আইছি সে কাজে যাই। ধন্যবাদ। হা দিবেন না, অনেকে অনেক রিকোয়েস্ট করে বলছে হা দিবেন না।